আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের আয়োজন হইল বড় সাইজের তেলাপিয়া মাছ, সাথে আছে একটা সরপুঁটি, আলু দিয়ে ঝোল হবে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করলাম। তো কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইতে তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য, মাছ এবং আলু ভাজার জন্য। মাছে একটু লবণ দিয়ে নিলাম, অল্প একটু হলুদ দিয়ে নিলাম এবং ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে ভাজবো। ভালোভাবে ঘষে ঘষে হলুদটা এবং লবণটা মাছে মাখিয়ে নেব। কড়াই পর্যাপ্ত পরিমাণে গরম হয়েছে, মাছ ছেড়ে দিলাম। আমাদের এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমরা উল্টাই দেব।
পরে দেবো, হালকা ভাবে দেবো।
মাছ হালকা করে ভাজবো, বেশি ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। তো এখন মাথাটা দিয়ে দিলাম। মাথাটা অনেক বড়, তাই আলাদাভাবে দিতে হয়েছে।
দেবো।
তো মাথা ভাজা হয়ে গেছে, মাথাটা তুলে নিলাম। এখন আমরা আলুটা হালকা ভাজা দিয়ে দেবো। আলুগুলা আলুগুলা উল্টাই দেবো। তো মাছ আলু সব কিছু ভাজা হয়ে গেছে। এখন তরকারি বসানোর জন্য দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচ কুচি। আর একটু তেল দিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লবণ। আজকে মিঠু জানলার পর্দার উপরে উঠে চুপ কইরা বইসা আছে, রান্নার কাছে এসে যায় নাই। মিঠু, তুমি রান্নার কাছে যাবা না? আসো আসো আসো। পেঁয়াজ মরিচ ভাজা হইয়া গেছে, দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। তেলের উপরে একটু হালকা ভেজে নিয়ে তারপরে কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। একটু কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে নিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো গুঁড়ামরিচ দিয়ে দিলাম। এখন কষানোর জন্য অপেক্ষা করব, ঢেকে দিয়ে একটু সময় কষাই নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়া তেল ছাড়া ভাব হয়েছে। এখন আর একটু সময় কষাই নেব, তারপরে এর ভিতরে আলু এবং মাছ দিয়ে দেবো।
মাছ আলু দিয়ে দিই, একটু কষাই দিই।
আলু দাও, আলু দিয়ে দিলাম কষানোর জন্য। তো আলু কষানো হয়ে গেছে প্রায়। তো আমরা এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দেব।
কলা দিয়ে পানি দিয়ে রাখতে।
ভালো করে লাড়াচাড়া দিয়ে পুরো মশলাটা ঝোলের সাথে মিশিয়ে দেব। এখন ঢেকে দিয়ে দশ মিনিট জাল দেব। সঙ্গে থাকুন, ফিরে আসছি। তো আমরা আবার একটু কড়াই উল্টাইলাম, ঝোলে ভালো ভাপ উঠছে। এখন এর ভিতরে মাছ দিয়ে দেব। তো এখন আমরা ঝোল রাখবো মাখা মাখা, মাখা মাখা ঝোল হবে না, মাখা মাখা ঝোল রাখবো, যার কারণে ঢেকে দিয়ে মোটামুটি বারো থেকে পনেরো মিনিট জাল দেব এবং পরিমাণ মতো ঝোল যখন আসবে তখন হচ্ছে তরকারি নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের রান্না এখন শেষ পর্যায়ে। রান্না আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে চলে এসেছি। পরিমাণ মতো ঝোল কমে এসেছে। তো এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।